বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। তো বন্ধুরা, আমরা আমাদের খামারের নতুন করে কাজ ধরলাম, যা আপনাদেরকে বলছিলাম। তো এখন দেখতে পাচ্ছেন প্রচণ্ড পরিমাণ ঝড়ের বেগে গাছপালা সকল কিছু চলে যাচ্ছে। আজকে আরও আমরা আমাদের নতুন খামারের ডালাইয়ের কাজ করছিলাম। চলেন আপনাদেরকে দেখায় আনি। আকাশ পুরো মেঘলা। বন্ধুরা, এখানে সকল কিছু দিয়ে মানে টিন এবং কি প্লাস্টিক দিয়ে এখানে ডেকে রাখা হচ্ছে, কারণ বৃষ্টি আসবে যে কোনো মুহূর্তে। দেখতে পাচ্ছেন ঝড়ের কবলে। আজকে আমাদের এই ফ্লোরটা ডালাই দেওয়া হয়েছিল, এই কারণে আমরা এটা একেবারে ডাকে ডেকে রাখছি। আশা করা যায় বৃষ্টি না আসলে মোটামুটি আজকে দিনের ভিতরে এগুলা রেডি হয়ে যাবে। তো বন্ধুরা, এখানে দেখতে পাবেন আমাদের নতুন খামারের সেট আপগুলা। তো আসলে বাইরে বাইরের অবস্থা আশা করি এতটা ভালো না। চলে যাব বাসার দিকে। আপনাদেরকে আপডেট দেওয়ার জন্য আসছিলাম আজকে। দু একদিনের ভিতর আমাদের আগের খামারটাও ভেঙে ফেলা হবে, ওইখানে আমরা আমাদের থাকার জন্য একটা ঘর করব। তো আজকে মোটামুটি এই পরিমাণ কাজ আগাইছে। আপনাদেরকে নতুন খামারের কোনো আপডেট দেওয়া হচ্ছে না। মোটামুটি ফ্লোর ঢালাই কমপ্লিট। তোরা তো আম বগুন হাই যা রে, আরে কি দিবি নি?
কেন কেন লক করা এরকম
হ্যাঁ, কো আমটা ফটে না
আমরা তিনটে আইছি।
রে রে রে, আমাকে মানুষের কাছে আম হাড়িচ্ছে নিচে তেল।
তিনটা মাটি হানা বুকা
বাবা
দিকে
রে রে রে, আম হাড়িচ্ছে আম হাড়িচ্ছে, তোরা নিচের গুড়ে না লবি।
কি কেমন?
ভিডিও বানাতে কি দিয়ে
ভিডিও।
বৃষ্টি আই গেছে অলরেডি। ও ও
Hello guys, hi hi bro.
কিরে তুই বাইরে ঘুরে গায়ে তোর কথা শুনিয়ে তো মারি আইছি।
হ্যাঁ, এতক্ষণ ইয়ে।
ও বৃষ্টি আসে গেছে।